রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মৃত্যুর পর তার তিন রকমের আমল ব্যতীত সব রকম আমল বন্ধ হয়ে যাবে। খেয়াল করেন, তিন ধরনের আমল ছাড়া সমস্ত আমল মৃত্যুর পরে বন্ধ হয়ে যাবে। আমরা সবাই জানি এটা, কিন্তু এখানে দেখেন, এই যে এত খরা, প্রচণ্ড খরার মধ্য দিয়ে অনেক জায়গায় এখন শোনা যাচ্ছে যে অনেক বাইরের মানুষ রাস্তায় নিজের টাকা খরচ করে কি টিউবওয়েল পুঁতে দিচ্ছে, তারপরে মোটর নিয়ে এসে নিজে পুঁতে নিজে পানি খাওয়াচ্ছে। অনেক মানুষ নিজে ওই ড্রামগুলো পানি নিয়ে ভ্যানের উপরে চালিয়ে মানুষকে পানি খাওয়াচ্ছে প্রতীককে। তো এখন বিষয় হলো এই জায়গায় যে সাদকা জারিয়া, তিনটি আমল মৃত্যুর পরে প্রত্যেকেরই আমল জারি থাকবে, চালু থাকবে, যেটা বলা হয়েছে। সাদকা জারিয়া অর্থ এমন ধরনের জনহিতকর কাজ যে সুফল বহুদিন পর্যন্ত চলতে থাকবে। আর সুফল বলা হয়েছে যে সুফল অর্থাৎ দীর্ঘদিন পর্যন্ত চালু থাকবে, এমন কিছু আপনি করেছেন, মরার পরে তখন আপনার ওটা আমলটা চালু থাকবে। তারপরে বলা হলো যেমন আপনি পুকুর কাটা, কেউ পুকুর কাটি দিল, বলা হলো কূপ খনন করলো এবং মুসাফিরদের জন্য সরাইখানা তৈরি করলো, রাস্তার পাশে ছায়া দানকারী বৃক্ষরোপণ করলো। এখন আপনি পুকুর খনন এবং বলা হলো কূপ খনন, মুসাফিরদের জন্য সরাইখানা তৈরি করা, রাস্তার পাশে যে আপনি যে গাছ, অনেক মানুষ আছে রাস্তায় দিয়ে চলে, তার জমি নয়, তবুও তিনি কি করে যে রাস্তাতে গাছ লাগিয়ে দেয়। কেন? তার উদ্দেশ্য হলো এই যে যারা মানুষ রাস্তা দিয়ে পথিক চলবে, যখন এই রৌদ্রের প্রচণ্ড তাপ, এ তাপ যখন সহ্য করতে পারে না অনেক মানুষ, তখন গাছের নিচে যে একটু ছায়াদান, একটু আরাম আয়েশ করার জন্য সময় কাটায়। তো ওই ব্যক্তি জানে না যে কে গাছ লাগালছে, ওর দোয়ারও প্রয়োজন নাই, কিন্তু যে লোকটি লাগালছিল, রব্বুল আলামিন বলছেন যে আমার একটা বান্দা এ গাছের ছায়ায় একটু বিশ্রাম আরাম করার জন্য তোমার কবরে কেউ যদি গাছের নিচে না বসে, কিন্তু তার উদ্দেশ্য ছিল যে আমি একটি গাছ লাগাবো, এই গাছের নিচে কি হবে, মানুষ এসে আরাম নেবে, একটু পোকপাখালি জীবজন্তু এই গাছের উপরে থাকবে, একটু আরাম করবে। উদ্দেশ্য কিন্তু একটাও কিয়ামত পর্যন্ত কোনো পাখি বসলো না, একটাও কোনো মানুষ আপনার গাছের নিচে ছায়া দান বসলো না, কিন্তু তবুও বলা হয়েছে না বসলো তো কী হয়েছে, কিন্তু তোমার উদ্দেশ্য তো সঠিক ছিল। এই উদ্দেশ্য সঠিক থাকার কারণেই, নিয়াত ঠিক থাকার কারণেই যতদিন গাছটি থাকবে অতদিন পর্যন্ত তোমার আমল জারি থাকবে। সুবহানাল্লাহ।
কূপ খনন করা, টিউবওয়েল পুঁতে দিলেন। এই টিউবওয়েল পুঁতে দেওয়া মানে কি? পানি খাবে সব। এখন তো যার যার বাড়িতে টিউবওয়েল আছে, ট্যাপ আছে এবং অনেক মোটর আছে। অনেক মানুষ কি করে, ওই মোটরে তালা মারি দেয়, বাইরে একটা ট্যাপের মুখ রাখবে না। এবং ওই হাজি সাহেব মানুষ, আবার মেলা কিছু। তোমার উদ্দেশ্য যদি এমন হয় যে বাইরে একটা ট্যাপ মুখ রাখবে, মানুষ এখান দিয়ে যাবে, অনেক মানুষ ভিক্ষুক মানুষ ভিক্ষা করতে যায়, বাড়িতে পানি পায় না, কিন্তু ট্যাপটা যখন বাইরে দেখবে, ওই ট্যাপের মুখটা দিয়ে পানি এক কুলি খাওয়া মানে তোমার পরকালের হাউজে কাউসারের পানির ব্যবস্থা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। উদ্দেশ্য তেমনই, কিন্তু মেরে ফেলা উদ্দেশ্য, কাউকে দেব না, একাই খাবো, সবাই মরুক আমি একাই বাঁচবো, এমন পৃথিবীতে মানুষ সবচেয়ে জঘন্য, এ কখনো জান্নাত পাবে না। এর জন্য জান্নাতের গন্ধ হবে না।